হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা পাকা বড়ইয়ের টক ঝাল মিষ্টি আচার। এই আচারটি তৈরি করেছি খুব সহজে। দুনিয়ার সবচাইতে সহজ রেসিপির মধ্যে এই রেসিপি একটি। চাইলে ট্রাই করে দেখতে পারেন। তৈরি করে নেওয়া খুবই সহজ, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারগুলো তৈরি করে নিয়েছি। তো কিভাবে তৈরি করে নিয়েছি সেই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যদি আমার এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, ফ্রেন্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। চলুন তাহলে দেখি। একটা হাঁড়িতে আমি তেল দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, আর এর মধ্যে অ্যাড করে দেব কয়েকটা শুকনো মরিচ। আমি শুকনো মরিচগুলো মাঝখান থেকে চিড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে ওয়েট করব যতক্ষণ না পর্যন্ত মরিচগুলো একটু ভাজা হয়ে যায়। যখন মরিচগুলো একটু ভাজা হয়ে যাবে তখন আমি ধুয়ে রাখা বড়িগুলো দিয়ে দিব। এই বড়িগুলো কিন্তু আমি রোদে শুকাই নেই, শুধু গাছ থেকে নামিয়ে পাকা বড়িগুলো নিয়ে এসেছি। আপনারা চাইলে কাঁচা পাকা বড়ি মিলিয়ে নিতে পারেন। এইগুলো কাঁচা পাকা বড়ি মিলিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ চিনি। আপনারা চিনিটা স্বাদ মতো দিতে পারেন, কেউ বেশি পছন্দ করে কেউ কম। তো চিনিটা দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব লো টু মিডিয়াম আঁচে দশ মিনিট। দশ মিনিটের মধ্যে বড়ই থেকে কিন্তু পানি বের হয়ে এসেছে এবং অনেকটা বড়ই কিন্তু ফেটে ফেটে গেছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, আমি নাড়াচাড়া দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বড়ই থেকে পানি বের হয়েছে এবং বড়িগুলো ফেটে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম হলুদের গুঁড়ো এবং হাফ চামচেরও কম মরিচের গুঁড়ো। এটা আমি কালারের জন্য ব্যবহার করেছি। এখন অনবরত নাড়াচাড়া দিয়ে এই বড়ি আচারগুলো রান্না করতে হবে। অবশ্যই দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ। তো এই লবণটা দিয়ে অনবরত মাঝে মাঝে এই বড়ি আচারগুলো নাড়াচাড়া দিতে হবে। যেহেতু এই বড়ইগুলো রোদে শুকানো হয়নি, সেহেতু এই বড়ইর একটু পিচ্ছিল বা আঠালো হবে, তো এটা কোনো সমস্যাই না। যখন নাড়াচাড়া দিয়ে এই বড়িগুলো বারবার রান্না করে নেবেন তাহলে কিন্তু এই পিচ্ছিল ভাবটা কমে আসবে, কিন্তু একেবারেই চলে যাবে না। তো অবশ্যই দেখতে পাচ্ছেন আমি অনবরত নাড়াচাড়া দিয়ে কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আচারগুলো প্রায় তৈরি হয়ে গেছে। এই বড়ই আচারে আমি বেশি কিছুই ব্যবহার করিনি। আর এখন দিয়ে দিলাম ভাজা পাঁচফোড়নের গুঁড়ো এক চামচ পরিমাণ।
দিয়ে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ রান্না করলেই এই বড়ই আচারগুলো তৈরি হয়ে যাবে। খুব সহজেই এই বড়ই আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। রোদে দেওয়া ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারেন। কিন্তু এই আচার তৈরি করার সময় অবশ্যই ফ্রাই প্যানে তৈরি করতে হবে, তাহলে তলানিতে লাগবে না। আর এমনি কড়াইতে যদি এই বড়ই আচার তৈরি করেন অবশ্যই অনবরত নাড়াচাড়ার উপরে রাখতে হবে। তো তৈরি হয়ে গেছে, অবশ্যই দেখতে পাচ্ছেন। কাঁচা বড়ই, কাঁচা পাকা বড়ই, এজন্য এই আচারগুলো একটু আঠালো হবে। তো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, চাইলে ট্রাই করে দেখতে পারেন। আমি একটি বাটিতে নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সহজ এবং অল্প সময়ে অল্প উপকরণে তৈরি করে নিয়েছি। আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।